এবার আমরা এটার ভিতরে ঢুকবো। ভিতরে এখানে আপনারা একদম গ্লাসের উপরে মাছগুলো দেখতে পাবেন। ওয়াও, সুন্দর, অনেক সুন্দর। এখানে অনেক বড় বড় মাছ আছে। এই ভিউটা আবার একটু অন্যরকম, এই ভিউটা একদম অন্যরকম। এখানে অনেক ধরনের মাছ আছে। দেখেন এইদিকে বড় বড়। এখানে ঢুকলে মনে হবে কি যে আমরা সমুদ্রের নিচে আছি, আপনার এরকম ফিল হবে, একদম অন্যরকম একটা অনুভূতি।
আমার মনে হচ্ছে কি যে আমি এটার ভিতরে আছি।
এবং সমুদ্রের উপরে আছি আমরা, এবং এইখানে কিন্তু একটা বড় একটা মাছ শাপলা পাতার মতো কিন্তু আছে, কিন্তু যেটা কিন্তু বোঝা যাচ্ছে না কিন্তু।
দেখেন এটার উপরে কত একটা মাছ, ওই শাপলা পাতার মতো। এরপরে এই যে দেখো,
এবং এখান দিয়েও অনেক বড় বড় মাছ যাচ্ছে। এই জায়গাটা ভিউ অনেক সুন্দর।
চলে এই যে একটা মাছ দেখো,
এই যে কি যেন একটা মাছ,
এই দেখো এই কচ্ছপটা দেখো, এটা কত বড় একটা কচ্ছপ।
এবং এখানে অনেক বড় একটা কচ্ছপ আছে, অনেক বড়, অনেক বড়। একটু ভিতরে আসলেই আপনারা,
এই যে দেখো, এই যে দেখো, এটা দেখো
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাছগুলো কিন্তু অনেক বড় বড়। দেখেন এই যে অনেক বড় একটা মাছ,
গাইস, দেখেন এত সুন্দর সুন্দর মাছ, আমার মন চাচ্ছে আমি হাত দিয়ে একটু ধরি। তো একটু যদি তাকাই উপরে দেখেন, এই মাছটা মনে হয় যে আমাদের দেখে কিছু বলতে বলতে চাচ্ছে।
অনেক বড় বড় মাছ, অনেক বড়। আর উপরে তো বিশাল বড়। এটা কি মাছ আমি জানি না, পাতা মাছ নাকি, একদম মানুষের মতো আকৃতি, চোখ নাক মনে হচ্ছে যে মানুষের মতো, অনেক সুন্দর।
গাইস এইদিকে দেখো, এই যে এগুলো হচ্ছে তোমার, এই মাছগুলো আমরা খেয়েছি। এটার নাম হচ্ছে কি মাছ যেন আমরা,
এখানে অনেক মাছ আছে,
এই মাছের নাম যেন কি, দাঁড়াও, খালা রূপচাঁদা। আর হচ্ছে এই দেখো একটা কচ্ছপ,
অনেক বড় মাছ। আর এখানে অনেক বড় একটা কচ্ছপ আছে।
চোখ মুখ সবই আছে।
ছোট ছোট। গাইস দেখেন এই জায়গায় কত সুন্দর সুন্দর কোরাল মাছ।
এই কোরাল মাছ আমরা কালকে খেয়েছি, বারবিকিউ করে কোরাল মাছ আমরা খেয়েছি।
হ্যাঁ এই জায়গায় অনেক বড় বড়। হ্যাঁ ওইদিকে দেখো, এই দেখো এই যে বড় একটা মাছ।
এখানে অনেক বড় একটা মাছ আছে।
গাইস দেখেন,
দেখেন এখানে বড় বড় মাছ আছে এবং উপরে আসলে আপনি বুঝতে পারবেন না।
এটা হচ্ছে কালো কালারের কোরাল মাছ, দেখো।
এটা হচ্ছে কালো কালারের, এই মাছটা একদম ব্ল্যাক। ওয়াও।